শবে মেরাজের পঞ্চম পর্বে আলোচনা করব রাষ্ট্রনীতি নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে তার সান্নিধ্যে ডেকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রনীতি শিক্ষা দিয়েছেন। অর্থাৎ একটা রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় সে সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ওয়া আওহা ইলা আবদিহি মা আওহা, আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু প্রত্যাদেশ করার তা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যাদেশ করলেন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রনীতি শিক্ষা দিয়েছেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন 14টা বিষয় তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন। মুফাসসিরিন কেরাম কিতাবের ভিতরে এই 14টি বিষয়ের কথা উল্লেখ করেছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এটা হচ্ছে এক নাম্বার প্রস্তাব বা এটা হচ্ছে এক নাম্বার দফা। এখানে আল্লাহ তাআলা বলেছেন ইবাদত যদি করতে হয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। পৃথিবীর কোনো পীর, পৃথিবীর কোনো বাবা, পৃথিবীর কোনো মানুষের পায়ে, পৃথিবীর কোনো মাখলুকের কাছে নিজের মাথাকে নত করা যাবে না, পৃথিবীর কোনো মাখলুকের ইবাদত করা যাবে না। ইবাদত যদি করতে হয় একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে ইহসান করা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা, উত্তম ব্যবহার করা। তিন নম্বর হচ্ছে আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। আল্লাহ তাআলা বলেছেন ওয়াআতি যাল কুরবা হাক্কাহু, আত্মীয় স্বজনের সঙ্গে তোমরা তোমাদের সম্পর্ক বজায় রাখো। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। দেখেন কত বড় শক্ত কথা। তাহলে এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে ওয়ালা তুবাযযির তাবযীরা, ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা অপচয় করো না। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই, সুতরাং অপচয় করো না। পাঁচ নম্বর হচ্ছে ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি। এখানে আল্লাহ তাআলা বলেছেন খরচ করার ক্ষেত্রে তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো, এমন করো না যে একেবারে কৃপণতা, একেবারে ব্যয়কণ্ঠ হইও না, আবার একেবারে মুক্ত হস্ত হইও না, মধ্যম পন্থা তোমরা অবলম্বন করো। ছয় নম্বর হচ্ছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দরিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা করো না। অর্থাৎ আপনার কোনো ধরনের সমস্যা নেই, আপনার স্ত্রীর কোনো ধরনের সমস্যা নেই, কোনো সমস্যা ছাড়া সন্তান নেওয়া থেকে বিরত থাকা যাবে না। যে সন্তানটা পেটে এসেছে ওই সন্তানটাকে কোনো কিছুর মাধ্যমে হত্যা করা মানেই সন্তান হত্যা করা, এটাই আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। এরপর 7 নম্বর হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছে যাবে না। অর্থাৎ ব্যভিচার বা অপকর্ম, অন্যায় কাজ, মানে সর্বোচ্চ পাপ যাকে বলা হয় জিনা, এই জিনার ধারে কাছেও তোমরা যেও না। জিনার ধারে কাছে যাওয়ার অর্থ হচ্ছে চোখের মাধ্যমে কাউকে বাঁকা নজরে তাকানো, কারো দিকে কু নজরে তাকানো, এটাই হচ্ছে জিনার ধারে কাছে যাওয়া। কারণ হাদিসে এসেছে জিনাল আইনিন নাজর, চোখের জিনা হচ্ছে দেখা। সুতরাং ওয়ালা তাকরাবুজ জিনা, 7 নম্বর হচ্ছে তোমরা জিনার ধারে কাছেও যেও না। 8 নম্বর হচ্ছে তোমরা খুন খারাপি করো না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ তাআলা যাকে হত্যা করার জন্য হারাম করেছেন তাকে তোমরা হত্যা করো না। কয়েক শ্রেণীর ব্যক্তিকে হত্যা করা যায়, যেমন কেউ অন্য কাউকে হত্যা করে ফেলেছে, হত্যার বিনিময়ে তার বিচার হচ্ছে তাকেও হত্যা করতে হবে, এটা 1 নম্বর। এরপর হচ্ছে কোনো বিবাহিত নারী বা পুরুষ তারা যদি জিনায় লিপ্ত হয় তাহলে তাদেরকে রজম করতে হয়, মাটির নিচে গলা পর্যন্ত ডাবিয়ে এরপর তাকে হত্যা করা হয়, রজম করা হয়। তো এছাড়া বিনা কারণে কাউকে তোমরা হত্যা করো না। এরপর 9 নম্বর হচ্ছে ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমদের মালের ধারে কাছেও তোমরা যেও না। এতিমদের মাল খাওয়া তো দূরের কথা, বর্তমানে এই বিষয়টা খুবই লঙ্ঘিত হচ্ছে। বিভিন্ন সংস্থা থেকে, বিভিন্ন দাতা গোষ্ঠী থেকে এতিমদেরকে দান করার জন্য টাকা পয়সা বা কিছু খাবার দেওয়া হয়, যেগুলোর মধ্যে যারা পরিবেশন করে থাকে তারা হস্তক্ষেপ করে থাকে, সেগুলোর অর্ধেক বা 3 ভাগের 1 ভাগ এতিমদেরকে দিয়ে থাকে আর বাকিগুলো তাদের পেটে উদরপূর্তি করে থাকে। এটা সম্পূর্ণই হারাম। এতিমদের মাল খাওয়া মানে আগুন খাওয়ার মতো। এরপর 10 নম্বর হচ্ছে অঙ্গীকার পূরণ করা। আল্লাহ তাআলা বলেছেন ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, ওয়াউফু বিল আহদি, তোমরা অঙ্গীকার পূরণ করো, ইন্নাল আহদা কানা মাসউলা, নিশ্চয়ই তোমাদের অঙ্গীকার সম্পর্কে হাসরের মাঠে তোমাদেরকে জিজ্ঞাসিত হতে হবে, আল্লাহর দরবারে তোমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে। সুতরাং আমরা অঙ্গীকার রক্ষা করব। এরপর 11 নম্বর হচ্ছে ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, তোমরা যখন ওজন করবে তো উত্তম রূপে ওজন করবে এবং যে যন্ত্রের মাধ্যমে তোমরা ওজন দেবে সে যন্ত্রটা যেন উত্তম হয়, যেন ভালো হয়, অর্থাৎ দাঁড়িপাল্লা বা মিটার বলেন যেটাই বলেন, এগুলো যেন ভালো হয়, এগুলোর ভেতরে কোনো দোষ ত্রুটি বা মাপে আগে থেকে কিছুটা বর্ধিত করে রাখা এ ধরনের কোনো ভুল যেন না হয়। এরপর 12 নম্বর দফা হচ্ছে অজানা বিষয়ের প্রতি পতিত না হওয়া। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার ইলম নাই সে বিষয়ে তুমি, সে বিষয়ের পেছনে তুমি পড়ো না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয়ই কান, চক্ষু, কলব এই সব কিছু সম্পর্কে হাসরের মাঠে আমাদেরকে অবশ্যই জবাব দিতে হবে। এরপর 13 নম্বর দফা হচ্ছে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা জমিনে কখনো অহংকার করে চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, অহংকার করে তোমরা জমিনকে বিদীর্ণ করতে পারবে না, অহংকার করে তোমরা পাহাড়ের চেয়ে উঁচুতে উঠে যেতে পারবে না। সুতরাং 13 নম্বর হচ্ছে অহংকার করা যাবে না। 14 নম্বর হচ্ছে শিরিক করা যাবে না। ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহর সঙ্গে দ্বিতীয় কোনো ইলাহ, দ্বিতীয় কোনো ইবাদতের উপযুক্ত কাউকে সাব্যস্ত করা যাবে না। ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা, যদি করেন তাহলে কি বেইজ্জতি অবস্থায়, অসম্মানী অবস্থায় আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। সম্মানিত দর্শক, আজকে আমরা শবে মেরাজের পঞ্চম পর্বে আমরা রাষ্ট্রনীতি তথা 14 দফা আমরা আলোচনা করলাম। আলোচনাটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেল বা যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আশা করি পরবর্তী আলোচনাগুলো করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।